Outpass এই শব্দটি শুনলেই ভয় লাগে, তাই না? ইউএই থেকে Outpass নিয়ে দেশে চলে গেলে কি আবার ইউএইতে আসা সম্ভব? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো Outpass তথা এক্সিট পারমিট সম্পর্কে। অনেকেই ভাবেন Outpass মানেই হচ্ছে ডিপোর্ট। এখন কথা হচ্ছে Outpass আসলে কি, এটি কাদের জন্য, Outpass নিয়ে দেশে গেলে কি আবারও ইউএইতে আসা সম্ভব? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো Outpass কখন লাগে, কিভাবে নিতে হয়, আর সেটা আপনার ভবিষ্যতের উপর কি কি প্রভাব ফেলতে পারে। সংযুক্ত আরব আমিরাতের লেবার ল না জানার কারণে আমরা অনেক সময় অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে থাকি। তাই আমি চেষ্টা করে যাচ্ছি খুব সহজভাবে আপনাদেরকে UAE লেবার ল সম্পর্কে জানানোর জন্য। আমি ইফতেখার উদ্দিন, আমি সংযুক্ত আরব আমিরাতের ইমিগ্রেশন এবং লেবার সেকশন নিয়ে কাজ করে থাকি। বিস্তারিত শুরু করার আগে দয়া করে একটু চেক করে নিন আমার আইডিটা ফলো করা আছে কিনা। যদি ফলো করা থাকে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর যদি ফলো করা না থাকে তাহলে দয়া করে একটু ফলো দিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেট আপনার মিস না হয়। আপনাদের সুবিধার্থে আমি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, যেখানে আপনারা আরও বেশি বিস্তারিত জানার সুযোগ রয়েছে। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার বায়োতে দেয়া থাকবে। Outpass হচ্ছে এক ধরনের এক্সিট পারমিট, যেটি আপনি ইউএই ত্যাগ করার সময় নিতে হয় যখন আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে অথবা ভিসা ক্যান্সেল হয়নি, আপনি ওভারস্টে অথবা Absconding হয়ে অবৈধ হয়ে গিয়েছেন। এমতো অবস্থায় আপনি যদিও চান তাহলে আপনি টিকিট কেটে দেশে যেতে পারবেন না। আপনাকে প্রথমে নিতে হবে Outpass বা এক্সিট পারমিট। এখন কথা হচ্ছে আপনি এই আউটপাসটি কিভাবে নিতে পারেন। যারা দুবাইয়ের বাহিরের ভিসায় রয়েছেন, অর্থাৎ আদার্স এমিরেটসের ভিসায় রয়েছেন, তাদেরকে বলবো আপনাদের যদি আউটপাসের প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা দুবাইয়ের ভিসায় রয়েছেন তাদেরকে বলবো আপনারা দুবাইয়ে আমের সেন্টারে গিয়ে যোগাযোগ করতে পারেন। অনেক সময় দেখা যায় যে অনেকের কাছে পাসপোর্ট থাকে না। যদি আপনাদের কাছে পাসপোর্ট না থাকে তাহলে আপনারা বাংলাদেশ এম্বাসিতে গিয়ে প্রথমে একটি ট্রাভেল ডকুমেন্টস নিয়ে নিন। কোম্পানির পক্ষ থেকে যদি আপনার বিরুদ্ধে Absconding থাকে তাহলে আপনাকে ওই কোম্পানি থেকে একটি ক্লিয়ারেন্স নিতে হবে। যদি ক্লিয়ারেন্স না নেন তাহলে আপনাকে ডিপোর্ট হয়েই দেশে যেতে হবে। যদি আপনার ফাইন থাকে আর আপনি যদি ফাইন পেমেন্ট না করেন তাহলেও আপনি ডিপোর্ট হয়েই দেশে যেতে হবে। এখন কথা হলো Outpass নিয়ে দেশে যদি যান তাহলে কি আপনারা আবার ইউএইতে ব্যাক করতে পারবেন কিনা। দেখুন, এই জিনিসটা নির্ভর করে হচ্ছে আপনি কোন পরিস্থিতিতে Outpass নিয়ে দেশে গিয়েছেন। যদি আপনি ওভারস্টে হয়ে থাকেন তাহলে যদি আপনি ওভারস্টে ফাইন পেমেন্ট করে দেশে গিয়ে থাকেন তাহলে আপনি আবার নতুন ভিসায় ইউএইতে আসতে পারবেন। অথবা আপনার বিরুদ্ধে যদি Absconding না থাকে তাহলে আপনি দেশ থেকে আবারও নতুন ভিসায় আসতে পারবেন। যদি ডিপোর্টের স্টাম্প থাকে অথবা ব্ল্যাকলিস্ট হয়ে থাকেন তাহলে আপনাকে এন্ট্রি ব্যান দেয়া হবে। এই এন্ট্রি ব্যান সাধারণত এক থেকে পাঁচ বছর পর্যন্ত হয়ে থাকে। সুতরাং Outpass মানে কিন্তু সবকিছু শেষ না, কিন্তু আপনাকে এটা বুঝে নিতে হবে যে আপনি কোন পরিস্থিতিতে Outpass নিয়ে দেশে গিয়েছেন।
আপনি যদি সামান্যতম ভুল করে থাকেন তাহলে মনে রাখবেন আপনি আর কখনো ভবিষ্যতে ইউএইতে আসতে পারবেন না। এই ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে থাকে তাহলে আপনি অন্যদের সাথে এটি শেয়ার করতে পারেন। আর কমেন্টসে লিখে জানান আপনার পরিচিত কেউ কি কখনো Outpass নিয়ে দেশে গিয়েছিল কিনা। পরবর্তী ভিডিওতে জানাবো আপনার বিরুদ্ধে যদি Absconding থাকে তাহলে আপনি এই Absconding কিভাবে রিমুভ করবেন। তাই সে আপডেট মিস না করতে এখনই ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।